যারা কাফের মুশরিক, ওই আবু জাহিল, উতবা, সাইবা, আবু লাহাব, যারা বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, তারা কি কবরে তিনটা প্রশ্ন জবাব দিতে পারবে? কখনো পারবে না। কাফেরকে যদি বলে, মুনাফিকদেরকে যদি বলে, নাস্তিকদেরকে যদি কবরে বলা হয়, আর জালেমদেরকে যদি কবরে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে? সে আনা লা আদরি, আমি জানি না। ওমা দিনুকা, তোমার দিন কি? লা আদরি, আমি জানি না। হা, রাসূলুল্লাহর চেহারা মুবারক দেখানো হবে, এই ব্যক্তিকে বলো, সে আমি লা আদরি, আমি জানি না। তিনটা প্রশ্ন জবাব দিতে পারবে না, তার উপর আল্লাহ পাকের আযাব শুরু হয়ে যাবে, আল্লাহর গজব শুরু হয়ে যাবে, ফেরেশতাদের মার শুরু হয়ে যাবে। ইতিহাস লেখে কবর আযাব কেমন হবে, যেই আযাবের ফেরেশতা আসবে, ওই ফেরেশতার হাতে যে লোহার মাতুল থাকবে, ওই মাতুল হবে পৃথিবী জোয়া। ওই মাতুল যদি একটা পাহাড়ও রাখা হয়, পাহাড় গলে যাবে, পাহাড় পর্যন্ত গলে পড়ে যাবে। এত বড় মাতুল ফেরেশতা হাতে থাকবে, ওই মাতুল দ্বারা ফেরেশতা ওই যে জাহান্নামীকে, ওই কবরের অভিশপ্ত লোককে মারতে থাকবে। এমন চিল্লানি দিবে, মানুষ আর জিন ছাড়া দুনিয়ার সমস্ত মাখলুকাত শুনবে। শুধু জিন আর মানুষ শুনতে পারবে না, জিন আর মানুষ ছাড়া দুনিয়ার সমস্ত মাখলুকাতগুলা ওই মৃত ব্যক্তির কবরে যে আযাব হবে, ওই আযাব শুনতে পারবে। কিন্তু মানুষ আর দানব কেন শুনবে না? আল্লাহ তাদেরকে বিবেক নামক একটা বিবেক দান করেছে, বিবেক দান করেছে, বুদ্ধি দান করেছে, জবান দান করেছে। তাদের হিসাব হবে কবরে, হাসরে, পুলসিরাতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবর আযাব দেখাবেন না, কবর আযাব কখনো শুনাইবেন না। অন্য আরেক ইতিহাস হাদিসে লিখছেন, যদি মানুষ কবর আযাব সম্পর্কে জানতো, কবর আযাব সম্পর্কে বুঝতো, কবর আযাব দেখতো, জীবনে একটা মানুষকেও কবর দিত না। মৃত্যুর পরে কাউকে কি কবর? এত ভয়াবহ পরিস্থিতি হবে। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। সে আবু জাহেল, উতবা, সাইবা, আবু তালেব, তাদের নসিবে হেদায়েত জুটে নাই, হেদায়েত জুটে নাই তাদের। আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে দ্বীনে দাওয়াত দিয়েছিলেন, অথচ আবু তালেব পুরো জীবন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, অথচ মৃত্যুর সময় ঈমান নসিব হয় নাই। তো ঈমান নসিব হয় নাই, হেদায়েত কার হাতে বলেন? আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে হেদায়েত। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাকে আপনাকে হেদায়েত দিবে না, ততক্ষণ পর্যন্ত আপনার হেদায়েত হবে না। আজকে আমি বুখারী শরীফের একটি হাদিস তেলাওয়াত করেছি, যে হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে। বুখারী শরীফের 1274 নম্বর হাদিস, 1284 নম্বর হাদিস, বুখারী শরীফ 1200 কি 84 নম্বর হাদিস। এই হাদিসটা সম্পূর্ণ আবু তালেবের ব্যাপারে রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন সাহাবায়ে কেরামের মধ্যে। এই আবু তালেব যখন মৃত্যুবরণ করে, আবু তালেবের মৃত্যুর সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন চাচা আবু তালেব মৃত্যুবরণ করে, যখন শুনছেন রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত গতিতে চাচা আবু তালেবের কাছে গেছে। রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমার চাচা আবু তালেব পুরা জীবন আমার খেদমত করেছে, যে চাচার ছায়ায় থাকার কারণে কোনো কাফের মুশরিক আমি মুহাম্মদের গায়ে একটা টোয়া দিতে পারে নাই। আজকে আমার চাচা আবু তালেব ইমান হারা হয়ে আমি মুহাম্মদের সামনে দিক কবরে যাবে, জাহান্নামে যাবে, আমার সহ্য হবে না। কিন্তু আমার চাচা আবু তালেব যদি মৃত্যুর সময় কালিমাটা পড়ে, আমি কাল কিয়ামতের ময়দানে চাচা আবু তালেবের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো। এ আশা নিয়ে রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের বাড়িতে গেলেন, আবু তালেবের ঘরে গেলেন। আবু তালেবের ঘরে যায় দেখলেন দুইজন কুরাইশ নেতা আবু তালেবের পাশে বসা। দেখছেন, দুইজন কুরাইশ নেতা আবু তালেবের পাশে বসা। এরা তো জালেম, এরা মক্কার কাফের, গাদ্দার, নাস্তিক, শয়তান। এরা নিজেরাই মুসলমান হন না, অন্য কোনো লোকদেরকে মুসলমান হইতে দেন নাই। সে চিন্তা করলো, পুরো জীবন আবু তালেব তার দাদা, তার বাপ আব্দুল মুতাল্লিবের ধর্মের উপরে ছিল। আজকে যদি মুহাম্মদের হাতে কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যায়, তাহলে আমাদের নাকে মুখে চুনকালি দিবে। অর্থাৎ এরা দুষ্ট, আমরাও জান্নাতে যেতে পারবো না, আবু তালেবকে জান্নাতে যেতে দিব না, আমরাও জাহান্নামে যাব, আবু তালেবও জাহান্নামে যাবে। কত দুষ্ট!
এরা দুইজন ব্যক্তিকে, এদের ব্যাপারে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছে। আল্লাহ রাসূল সাহাবী হযরত মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আবু তালেব মৃত্যু শয্যায় পড়লেন, মৃত্যুবরণ করবে, মৃত্যুর জান কান্দান শুরু হয়ে গেছে, রাসূল আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে গেলেন। আবা তালেবিন ওয়াফাতু জাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালেব যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর জান কান্দান শুরু হয়ে গেছে, মৃত্যুর সম্মুখীন হয়ে গেলেন, তো রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের পাশে গেলেন। ফাওয়াজা ইনদাহু আবা জাহেল ইবনে হিশাম, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে উমাইয়া ইবনুল মুগীরা। আবু তালেবের পাশে মক্কা দুইজন সর্দার, একজন হল আবু জাহেল ইবনে হিশাম, দুইজন হল আব্দুল্লাহ উবাই ইবনে মুগীরা। এই দুইজন লোক আবু তালেবের পাশে বসা। তারা আবু তালেব পাহারা দেয়, কি দেয়? পাহারা দেয়। আবু তালেব নাকি মুসলমান হয়ে যায়। এরা জানে এতিম বাতিজা মুহাম্মদ আবু তালেবের কাছে আসবে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো করে চিনে, চিনি কিনা? মুহাম্মদ সাথ দেয় না, কখনো সাথ দিবে না। আবু তালেব মৃত্যুর সময়ও মুহাম্মদ এসে আবু তালেবকে এই কালিমার তলকিন দিবে। আর আবু তালেব যদি মুহাম্মদের কালিমা গ্রহণ করে যদি মরতে পারে, সে ছিল জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু অথচ হেদায়েত নসিবে জুটে নাই। রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লে আবি তালেব আয় আম্মে কুল লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতান শাহাদাতু লাকা বিহা ইনদাল্লাহ। আবু তালেবের পাশে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে আবু তালেবকে বলল, আবু তালেব, হে আমার চাচা আবু তালেব, পুরো জীবন ইসলাম গ্রহণ করেন নাই, ধর্ম গ্রহণ করেন নাই, কিন্তু এখন তো মৃত্যুবরণ করেন। এই অবস্থাতে যদি কালিমা গ্রহণ করে মৃত্যুবরণ করতে পারেন, আমি মুহাম্মদ কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আল্লাহ দরবারে সুপারিশ করব।
আবু তালেবকে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা তলকিন দিলেন, কালিমা পড়াইলেন, ওই আবু জাহেল আর উবাই ইবনে উমাইয়া, আব্দুল্লাহ ইবনে উবাই উমাইয়া, আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া, এই দুইজন বলতেছে, আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুতাল্লিব, হে আব্দুল মুতাল্লিব, আপনি কি আপনার বাবার ধর্ম থেকে আপনি ফিরে যাবেন? দেখছেন কি হুঁশিয়ার করে। মোহাম্মদ তো আসছে আপনার সামনে, আপনাকে কালিমা দাওয়াত দিচ্ছে মোহাম্মদের কালিমা গ্রহণ করার জন্য। পুরো জীবন তো মোহাম্মদের কালিমা গ্রহণ করেন নাই, কিন্তু এখন কি মোহাম্মদের কালিমা গ্রহণ করে আপনার পূর্বপুরুষ আপনার বাবা আব্দুল মোতাল্লেবের কালিমা থেকে আপনি ফিরে যাবেন, ধর্ম থেকে ফিরে যাবেন? ফালাম ইয়াজাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারুদুহু আলাইহা। রাসূল আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের কাছে কালিমা পেশ করলেন, কালিমার দাওয়াত দিলেন। এখন আব্দুল মুতাল্লেব তো ওরা বারবার হুঁশিয়ার করে, পাশে দুইজন কুরাইশ নেতা বসাত। আবু তালেব চিন্তা করলো, আমি যদি এই কালিমা গ্রহণ করি মারা যায়, পুরা জীবন তো আবু লাহাবের সাথে ছিলাম, পুরা জীবন আবু জাহেলের সাথে ছিলাম, আজকে যদি আমি আবু জাহেলের হাতে যদি আমি যদি মুহাম্মদ হাতে কালিমা গ্রহণ করি, আবু জাহেল তো আমার বিরুদ্ধে অপবাদ দিবে, ওই যে এই উমাইয়া আমার বিরুদ্ধে অপবাদ দিবে। শেষ পর্যন্ত মুহাম্মদের কালিমা গ্রহণ করে মারা গেছে। কিন্তু আবু তালেব স্পষ্ট ভাষায় বলে দিছে, হে মুহাম্মদ শুনো, ইয়া আবু তালেব, ইয়ানজুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারজু আলাইহি ওয়া ইয়াউদান বিতিলকাল বিলকাল মাকালা হাত্তা ক্বালা আবু তালেব। আবু তালেব বলতেছে, আখির মা কাল্লামাহুম বিহি হুয়া আলা মিল্লাতে আব্দুল মুতাল্লিব, আমি কখনো আমার বাবা আব্দুল মুতাল্লিবের ধর্ম আমি কখনো কি ছাড়ব না, আমার বাবা আবু তালেবের ধর্মের উপরে আমি মৃত্যুবরণ করবে, অর্থাৎ মুহাম্মদের কালিমা আমি গ্রহণ করব না। আল্লাহ রাসূল মুহাম্মদ বলেন, চাচা আপনি যদি একবার কালিমা পাঠ করেন, আমি আপনার, আর আপনি এই কালিমা গ্রহণ করেন বা না করেন, আমি আপনার জন্য আল্লাহকে ইস্তেগফার করব, ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন।